সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এখান থেকে কমন তোমরা অবশ্যই পেতে পারো। তোমাদের যেহেতু অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হয়েছে, এই অর্ধবার্ষিক পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো দেখে নাও। তোমরা অবশ্যই জেনে রাখবা যে প্রত্যেকটা বিভাগ থেকে তোমাদের দুইটা প্রশ্ন অ্যান্সার, মোট সর্বমিলিয়ে পাঁচটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। হ্যাঁ, মোট পাঁচটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তবে সাধু চলিত রীতির মিশ্রণ দূষণীয়। দেখো প্রথম প্রশ্ন এইটা দেওয়া আছে, তোমরা সবাই স্ক্রিনশট দিয়ে রাখো কাবুলিওয়ালার থেকে। দ্বিতীয় প্রশ্নটা ক নম্বর খ নম্বর আমি দাগিয়ে দিচ্ছি, আমি তোমাদের বেশি সময়টা নিব না, তোমরা সবাই স্ক্রিনশট দিয়ে রাখো। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই যে যেখানে আছো এই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই দেখে যাবা। অবশ্যই এটা কমন পড়তে পারে যে কোনো স্কুলে। তো প্রত্যেকটা স্কুলের ওপর ডিপেন্ড করে এই প্রশ্নগুলো তৈরি করা হয়েছে। আসলে প্রশ্নের প্যাটার্ন অনুযায়ী তোমাদের প্রশ্ন আসবে। দেখো এটা হচ্ছে ঘ নম্বর, লাস্টের উপরে যেটা আছে, এবং তারপরে আছে তিন দাগ, তিন দাগে ক খ গ ঘ, প্রত্যেকটা প্রশ্ন একটু তোমরা স্ক্রিনশট দিয়ে রাখবা। আমি সুন্দর করে তোমাদের জন্য এটা করে রাখছি, তো স্ক্রিনশট দিয়ে রাখো প্রত্যেকটা প্রশ্ন। আশা করি তোমরা এই প্রশ্নগুলো কমন তোমরা পেয়ে যাবা। তো শিক্ষার্থী বন্ধুরা, এটা চার নম্বর, চার নম্বরে ক নম্বর, খ নম্বর, গ নম্বর তোমরা একটু দেখে নাও এবং স্ক্রিনশট দিয়ে রাখো প্রত্যেকটা প্রশ্ন। এরপরে তোমাদের হচ্ছে খ নম্বরে খ বিভাগে পদ্য, পদ্যটা দেখো পাঁচ দাগে রবিনসন ক্রুসো ইয়র্ক শহরের, এটা একটু দেখে নাও। তোমরা যদি এটা না পাও তো ক খটা তোমরা পড়ে যাবা, ক খ গ ঘ প্রত্যেকটা প্রশ্ন পড়ে যাবা। এই যে এসেছে তোমার, এটা হচ্ছে ক নম্বর, তারপরে খ নম্বর, গ নম্বর, ঘ নম্বর এই রবিনসন ক্রুজ থেকে। এবং ছয় দাগেটা দেখো, ছয় দাগেও আছে ক নম্বর, খ নম্বর, গ নম্বর, ঘ নম্বর। প্রত্যেকটা প্রশ্নই তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তোমরা প্রত্যেকটা প্রশ্ন একটু অবশ্যই অবশ্যই এটা পড়ে যাবে এবং দেখে যাবা। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের জন্য আমি সাজেশন এখান থেকে দিয়ে দেবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম তোমার মোবাইলে চলে আসে। তো আমি সিক্স সেভেন এইট নাইন প্রত্যেকটা পরীক্ষার জন্য সাজেশন আমি দিয়ে দেবো। এটা হচ্ছে ক্লাস সেভেনের জন্য, দেখে রাখো। এবং এটা হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সাত দাগে এটা ক খ গ ঘ, এবং পরবর্তীতে আছে আট নম্বরটা, আট নম্বরটা একটু দেখে রাখো সবাই। এটা হচ্ছে তোমাদের আট নম্বরের একটা কবিতা। তো কবিতা থেকে তোমাদের মূলত প্রশ্ন করা হচ্ছে চারটি প্রশ্ন। তো এই পাশে আমি চারটি প্রশ্ন দেখিয়ে দেবো তোমাদের। এই যে দেখো চারটি প্রশ্ন, ক নম্বর, খ নম্বর, গ নম্বর, ঘ নম্বর, এবং লাস্টে তোমাদের বর্ণনা পুরো প্রশ্ন আছে, যেটা হচ্ছে তোমাদের আনন্দ পাঠ থেকে আসবে বা সহপাঠ থেকে তোমাদের আসবে। এটা হচ্ছে এক দাগের ক খ, দুই দাগের ক খ, তিন দাগের ক খ, চার দাগের ক খ। প্রত্যেকটা প্রশ্ন দেখে নাও। তুমি যদি এক দাগ লেখো এক দাগের ক খ লিখতে হবে, দুই দাগ লিখে দুই দাগের ক খ, তিন দাগ লিখে তিনের ক খ, চার লিখলে চারের ক খ।
তো এই প্রশ্নগুলো তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। ক তিন নম্বর আর খ হচ্ছে সাত নম্বর, কিন্তু মনে রেখো। তো এইভাবে তোমাদের প্রতিটা প্রশ্ন থেকে অন্তত দুইটা করে প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এই মিলে প্রথম পূর্ণ মানে পঞ্চাশ, তারপরে বিশ, তারপরে সিএমসিকিউতে তিরিশ। তো আশা করি প্রত্যেকটা প্রশ্ন তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আশা করি পরবর্তী তোমরা সাজেশন পেয়ে যাবা। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে এখানে এই ভিডিও শেষ করছি এবং সবাই ভালোভাবে পরীক্ষা দাও, সে দোয়া রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।